আজকে না একটু মাংস খাবো, মাকে বলি। ওমা, মা তুমি কোথায়?
এই তো রান্নাঘরে।
ও মা রান্নাঘরে।
কি হয়েছে বল?
যাই আজকে গিয়ে মাকে বলি, কতদিন মাংস খাই না, মাংসের কথা ভেবে আমার জিভে জল চলে আসছে। মা আজ একটু মাংস রান্না করবে? কতদিন হয়ে গেছে মাংস খাচ্ছি না।
আজ তো সোমবার, আজ বাবা ভোলানাথের জন্মদিন। আজকে কোনো আমিষের কথা মুখে আনবি না, ঠিক আছে? বাবা ভোলানাথ রাগ করবে। আজকে নিরামিষ খেতে হয়। যা নিরামিষ রান্না করব, সেটা খুব আনন্দভাবে খেয়ে নিবি, ঠিক আছে?
আজ তো বুধবার, আজ তো কোনো ভগবানের দিন নয়। যাই তাহলে মাংসটা নিয়েই আসি আজকে। মা, ও মা, আজ তো কোনো ভগবানের দিন নয়, তাহলে যাই আজকে কি মাংসটা নিয়েই আসি দোকান থেকে।
কি রে বাবু তুই? আজকের দিনে না আমরা দীক্ষা নিয়েছিলাম? তাছাড়া আজকের দিনে তো ঠাকুরদা মারা গেছিল, আজকে কোনো মতেই মাংস রান্না হবে না, ঠিক আছে?
মা, ও মা, আজ
থাক, তুই আজ আর আমিষের কথা মুখেই আনবি না। আজ লক্ষ্মীবার, মা লক্ষ্মী কিন্তু নাহলে পাপ দেবে। আজ পাঁচালি পরে মাকে আম দুধ দিয়ে পুজো দেবো, আর আমরাও আজকে আম দুধই খাবো। আম দুধ দিয়ে সবাই আজকে ভাত খাবি, ঠিক আছে?
মা আজ কি রান্না করবে?
আজ আজ ভেবেছি মাখা মাখা করে শুক্তো করব আর ডালের বড়া দিয়ে তরকারি করব।
কেন মা, আজ তো শুক্রবার, আজকে আবার কিসের নিরামিষ?
আজ তো বাবা অনুকূল ঠাকুরের জন্মদিন, তাই সকাল সকাল আজকে আমি স্নান করে পুজো দিয়ে নিয়েছি। আজকে নিরামিষই খেতে হবে, ঠিক আছে? কোনো বাহানা নয়।
কোনোদিন বলবোই না। যাই যাই আজকে বলি মাকে মাংস রান্না করতে। ও আজকে তো আবার শনিবার, ধুর, আজকে তো আবার বড় ঠাকুরের জন্মদিন, আজকে তো বলাই যাবে না, বলবে মাংস রান্নাই করবে না। তার থেকে ভালো কালকে তো রবিবার, কালকে আমারও ছুটির দিন, ভগবানেরও ছুটির দিন, বাবাও থাকবে, কালকে বলবো, তাহলে কালকে মাংস রান্না করবেই মা। ঠিক আছে বলি। আজকে তো রবিবার। মা, মা, ও মা, আজ তো রবিবার, আজকে তো মাংস খাওয়ার দিন, আজকে ভগবানেরও ছুটি বাবারও ছুটি, তাহলে আজকে তো একটু মাংস খাওয়াই যায় মা।
শুধু মাংস মাংস করিস কেন রে? একদিন মাংস না খেলে কি হয়? হ্যাঁ, মাংস মাংস করে আমার মাথাটাকে খারাপ করে দিবি নাকি তুই? খালি মাংস খাবো মাংস খাবো।
আজ তোর ঠাকুমার জন্মদিন, তোর ঠাকুমা নিরামিষই ভালো খেতেন, ঠিক আছে? তো আজ নিরামিষই খেতে হবে। উনি দই চিড়ে খই এগুলো ভালো খেত, তাই আজকে আমাদের সেগুলোই খেতে হবে। নাহলে তোর ঠাকুমা উপর থেকে দেখে কষ্ট পাবে না যে আমরা ওনার জন্মদিনের দিনকে আমরা মাংস টাংস খাচ্ছি আর উনি উপর থেকে কষ্ট পাবে। আজ কোনো মতেই হবে না মাংস, বুঝতে পেরেছিস? তাছাড়াও কালকে সোমবার, আজকে যদি আমি আমিষ রান্না করি আমাকে সব কিছু আবার পরিষ্কার করতে হবে কালকে সোমবারের জন্য, হবে না আজকে, ঠিক আছে?
যাক মা, তোমাকে আর কোনোদিনও মাংস রান্না করতেই হবে না, তুমি খালি আমাকে নিরামিষই খাইয়ে যাও। ঠাকুমাও যেরকম নিরামিষ খেতে খেতে উপরে চলে গেছে, আমিও উপরে চলে যাবো, খালি তুমি নিরামিষই রান্না করে যাও। ঠাকুমা তুমি আমাকে উপরে তুলে দাও, আমি বাড়িতেও থাকবো না, গোটা পৃথিবী থাকবো না। মাংস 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 মাংস, আমাকে একটু মাংস দাও।